299 টাকায় কে পাবে আমার হাতের ড্রেসগুলো? জাস্ট সব জলদি করে দিয়ে চলে যাবো। সারপ্রাইজ, আসো আসো আসো, তাড়াতাড়ি এসো। তো সারপ্রাইজের একটু পরে বার্থডে শুরু হবে, আমি এই জন্য তাড়াতাড়ি দেখি কে হাই হ্যালো করে ফেলছে। আল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে দিব। ও আচ্ছা, আমি একটা জিনিস বলতে বলে গেছিলাম, এই ডেলিভারি চার্জও ফ্রি দিব, ডেলিভারি চার্জও ফ্রি দিব, তাড়াতাড়ি করে।
ওকে,
ও ওয়াও, এটা যে কতবার আমাদের সোল্ড আউট হয়েছে, এটার ভিডিওটা ইয়ে করে দিও তো, এটার ভিডিও নাই, এটা ভিডিওটা দিয়ে দিও।
আছে মনে হয়।
আর আমার পরা ড্রেসটাও এত সস্তায়, এত সস্তায়, এত সস্তায়।
আমি হেল্প করব।
হ্যাঁ, আমার পরা ড্রেসের কি আর কোনো কালার নাই?
মামি, মামি, আমি হেল্প করব।
দেখো তার কোনো কালার আছে নাকি? হ্যাঁ বাবা, আমার পরা ড্রেসটা আমি সবার আগে দেখাই দিব, দেখি কে সবার আগে পাইতেছে। একটু 200।
মামি দেখো, আমি হেল্প করব।
তুমি আমাকে হেল্প করবা? হেল্প করবা? Thank you so much.
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমার পরা ড্রেসটা এটা কে নিতে চান তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখি মাম্মি, মাম্মা মাম্মা মাম্মা, আমার ছেলেটার জাস্ট 12টা বাজে বার্থডে শুরু হবে।
লাইভ উপরে আসতে পারো।
তো আমি কিন্তু আপনাদেরকে এত সস্তায় ড্রেসও দিব। আমি এই লাইভটা জাস্ট করবো 10 মিনিট, অনলি 10 মিনিটস, 10 মিনিটস এর বেশি আমি 1 মিনিটও করবো না। ও গড, সানভি আমার মাইরা ফেলাবে তোরা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, ড্রেস দাও।
এটা শুরু করবো?
হ্যাঁ, আমার পরাটা দিয়ে স্টার্ট করবো। ইয়া কোথায়? রিয়াদ কই গেছে এখন আবার?
ও পরের বার বানতে গেছে।
তো একটা ড্রেস আনতে এতক্ষণ লাগে। আচ্ছা, আমার পরা ড্রেস এখন অন্যগুলো দাও, এটা ভিডিও নেওয়ার জন্য বলছি, এটা রাখো, এটা দাও, এটা দাও, এটা দাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই ড্রেসের কালার দেখবেন, পরে আমি হচ্ছে যে লাইভ করছি, এই ড্রেসের কালার দেখবেন, আমাদের পেজে ভিডিও আছে।
দাও। তুমি দেখাবা?
এটা অনেক সুন্দর একটা, এটা আমাদের নিজস্ব প্রিন্ট করা একটা প্যাটেল কটন, আমাদের নিজস্ব প্রিন্ট করা।
হেল্প করবা? ধরো
ওকে, এটার সাইডে এই যে বর্ডারটা দেওয়া আছে, এই বর্ডারটা দিয়ে ড্রেসের গলার ডিজাইন হবে, হাতার ডিজাইন হবে।
মামিকে দিবা। হ্যাঁ,
আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ও গড, কি এক সমস্যা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, আমি এখন বাসায় জাস্ট দৌড় দিব।
এপাশ থেকে দিবা, হচ্ছে না, হ্যাঁ তাহলে ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ড্রেসের কাপড়টা যেমন সালোয়ারের কাপড়টা সেম, একসাথে প্রিন্ট করা।
এটা ভেঙে দেওয়া হবে।
ওকে, ড্রেসের কাপড় আর সালোয়ারের কাপড় আপু একসাথে প্রিন্ট করা আছে, সেম টু সেম কাপড়, আমাদের নিজস্ব প্রোডাকশনে। সাইডে প্যানেলের কাপড়টা দেওয়া আছে। এই প্যানেলের কাপড়ের কাজ কি জানেন? ড্রেসের গলায়, হাতায়, সাইডে ইউজ করার জন্য। এন্ড এটা নিয়ে দাও, দোপাট্টা দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো রে সারফরাজ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, সানভি নয়তো আমাকে মেরে ফেলবে তোরা এখন। বাই the way, এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ এন্ড দোপাট্টা। যার এটা লাগে সে এইটাকে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। আমি আরে খোদা, আমি উইনার যে নিব, আমি তো কারো কোনো কমেন্টই দেখতে পারতেছি না। এটা হচ্ছে দেখেন আপনার প্যানেলের কাপড়টা আছে। এইটা আপু Offer প্রাইস, লস প্রাইস 580 টাকা। যে কোনো তিনটা ড্রেস দিবেন, delivery charge free.
মামি,
Offer price, loss price 580 টাকা।
দাও
মামি দেখো, মামি দেখো।
তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি আমার পরাটা না এটা আরেকটা?
না, এটা আমার
আচ্ছা, সো এইটা যদি কারো লাগে সেইটাকে নেন।
সময় দেখে
ওয়াও, কি সুন্দর এটার প্রিন্টটা দেখছেন, এত সুন্দর।
কেন বলেন?
হ্যাঁ, এটা কি 580 টাকায়?
হ্যাঁ
অনলি 580 টাকায় নিবেন, চোখ বন্ধ করে রাখবেন। নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে একদম। ওয়াও, 3000 প্লাস আপু জয়েন করে ফেলছেন, thank you so much. যারা যারা আমাকে এত ভালোবাসেন, আমার ছেলের আসলে জন্মদিন শুরু হবে একটু পর, আমি এই জন্য খুব তাড়াহুড়া করতেছি। এই হচ্ছে কামিজ, দুপাট্টা, সালোয়ারের কাপড়, 580 টাকা, অনলি 580 টাকা। আমি জানি না 10টা ড্রেসও আমি দেখাইতে পারবো কিনা, বাট যেগুলো দেখাইতেছি আপনারা নিয়ে নেন, নিলেই জিতবেন। একদম রং কস কালার গ্যারান্টি। আমি আবার ওয়াও, এটা অনেক সুন্দর রে ভাই, এই ডিজাইনটা খুবই সুন্দর।
রং কস কালার গ্যারান্টি, 100% রং কস কালার গ্যারান্টি, 100% রং কস colour guarantee. Kameez front part back part নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। একদম পাগলা প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে নিবেন। এই ড্রেসগুলোতে আমাদের 20 টাকা প্রফিট থাকে না। তার উপরে যদি তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেই, পুরো একেবারে বাঁশের উপরে বাঁশ। By the way, thank you so much, যার লাগতেছে নিয়ে নেন একদম Offer প্রাইসে, ক্রেজি প্রাইসে 580 টাকায়। 100% পিওর কটন, রং কস কালার গ্যারান্টি, যার যে ডিজাইনটা লাগে। ওয়াও, এইটা যে আমাদের এমন পপুলার একটা ডিজাইন, আপনারা জানেন তিনটা ড্রেসে আমার মাত্র তিনটা ড্রেস মিলায় 60 টাকা প্রফিট থাকে। তারপরে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিলে তো আর কিছুই থাকে না, ওটা লস হয়ে যাচ্ছে। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এক কষ্ট উঠবে না আপু, একদম পিওর কটন পারফেক্ট কাপড়।
এটা ওখানে থাকতে হবে, এগুলো চলবে না।
আপনি কাপড়টা ধরে দেখে নিন। আমাদের সকল শোরুমে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল করে দিছি। এই ডিজাইনটা যে কি পপুলার, সবাই যে এত পছন্দ করে। হোয়াইটের সাথে পার্পলের কালার কন্ট্রাস্ট, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কে কে দেখতেছেন একটা একটা করে কি লাভ লাইক ওয়াও দিতেছেন আপু? এই ড্রেসের বডি কত হবে সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ দেখেন বডিতে কত কাপড় দেওয়া আছে।
এটা আছে, দাঁড়াও,
লম্বা হবে 46 থেকে 47। ওকে, সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
তুমি দেখাবা, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, দাঁড়াও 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 দাঁড়াও,
এত এত ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করতেছেন, বাট আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, যেটা কিনা এই বিষয়টা কিনা খুবই দুঃখজনক ভাবে আমি কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না।
মামিকে দাও, মামিকে দাও,
আমার ছেলেটা সুটেড বুটেড হয়ে আমাকে হেল্প করতেছে। By the way, thank you so much. সারপ্রাইজের জন্য সবাই দোয়া করবেন, সারপ্রাইজের জন্মদিন একটু পরে শুরু হবে। সো আমি আর সারপ্রাইজ এখন দৌড়ায় বাসায় যাব। সো এনিওয়েজ, আমি এই লাইভটা জাস্ট গুনে গুনে 10 মিনিটস করব। আর এইটা দেখেন, ওয়াও, এই হোয়াইটটা কি সুন্দর, এই ডিজাইনটা কিন্তু ভীষণ রকমের সুন্দর।
মামা
প্রাইস পড়তেছে কয় টাকা বলেন? এই শোনো, দাম দাম করে দুটো শেয়ার করো। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা বাসায় আসেন, আমরা দুটো ছবি তুলি, ফেসবুকে আপলোড দিতে হবে না, ফেসবুকে বলে
580 টাকায় নেবেন। আমি উইনার যাদেরকে নিব তারা উইনাররা শুধুমাত্র 299 টাকায় পাবেন। আর এটা যদি কারো লাগে সেইটাকে নেন। আপনি এই ড্রেসটা শুধুমাত্র 580 টাকায় নেবেন। রং কস কালার গ্যারান্টি, পিওর জমজম সুইচ কটন, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। কোনো কথা হবে না, শুধু অর্ডার হবে, এক দেখাই পছন্দ হবে আপনাদের। এবং যত আপু দেখতেছেন, এই শুনেন, এই ড্রেসের একটা মেরুন কালার আমি লন্ডনে যাওয়ার আগের দিন পরে আপনাদেরকে লাইভ দিয়ে গেছিলাম। আপনারা সবাই দেখছেন এই ড্রেসটা এত পছন্দ করেন সবাই। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক একই রকম হবে। সাইডে এই কাপড়টা কিসের কাপড় দেওয়া আছে জানেন? এটা হচ্ছে প্যানেলের কাপড়। এই প্যানেলের কাপড়টাকে কেটে আপনি ড্রেসের গলায়, হাতায়, সামনে নিচের দিকে, পিছনে নিচের দিকে ইউজ করবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই যে দেখেন কামিজের কাপড়টা যেমন, সালোয়ারের কাপড়টা সেম কোয়ালিটি, একসাথে কামিজের কাপড়টার সাথে সালোয়ারের কাপড়টা একসাথে প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে আমাদের দেশি প্যাটেল কটন, যেটা কিনা আমাদের নিজস্ব প্রোডাকশন করা। ওকে, 100% Bangladeshi, আমাদের নিজস্ব প্রোডাকশন করা, কালার গ্যারান্টি। আমরা যে ইন্ডিয়ান প্যাটেল গুলো সেল করি সেগুলা কিন্তু 1680 করে হয়, আর এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে অনলি আপনি 580 টাকায় পাচ্ছেন। হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো এটার প্রাইস পড়তেছে 580 টাকা। যে কোনো তিনটা ড্রেস নিবেন, শেয়ার দিছো, যে কোনো তিনটা ড্রেস নেবেন, delivery charge free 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 free. আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না আনফরচুনেটলি। ওয়াও, এই ডিজাইনটা আসলে সুন্দর ভাই, এই ডিজাইনটা আসলে অনেক সুন্দর। This is your front, back, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। কয় টাকা দিছে এটা জানেন? কয় টাকায় দিছে এটা জানেন? অনেক সুন্দর একটা collection. This is your kameez, dupatta. আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসের প্রাইস পড়তেছে শুধুমাত্র 580 টাকা। এখনই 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 অর্ডার করে দিবেন আমাদের পেজে। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওকে, এই যে এই ডিজাইনের অন্য কালারগুলো আমি দেখাচ্ছিলাম। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট ব্যাক একই হবে, সাইডে প্যানেলের কাপড়টা আপনি ড্রেসের গলার মধ্যে এইভাবে এইভাবে ইউজ করতে বলবেন টেইলার্সকে। আর এটা হচ্ছে দেখেন এটা সালোয়ারের কাপড়টা, কামিজের কাপড়ের সাথে সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর একটা। এটার ভিডিওটা ছাইড়া দিতে বলে সকালবেলা, এটা একটা ভিডিও আছে না, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়টা দেখাই দিছে আপনাদেরকে। সো যার এটা লাগবে, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, যার এটা লাগবে সেটাকে নিয়ে নেবেন অনলি 580 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে 580 টাকা। আমার পরাটা আপু, আমার পরাটা 580 টাকা। কার লাগবে গো তাড়াতাড়ি করে এখন ইনবক্স করে ফেলেন। আমার পরাটা অনলি 580 টাকা। এরপরে দেখেন দেখি এইটা 580, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, 580 টাকা।
কালকে লোক নাই অনেক, কালকে কালকে অনেক লোক নাই।
ওয়াও, একদম গ্রিন কালারের। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণরূপে ফ্রি। ওকে, যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি হয়ে যাবে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Such a nice and lovely dress. Wow, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। Price is very reasonable. যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, ওয়াও কি সুন্দর একটা ড্রেস দেখেন, ব্ল্যাক এর মধ্যে কি যে সুন্দর একটা ড্রেস। এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যেটাই নিবেন আপনি 580 টাকা, আর তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দাও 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 দাও। জাস্ট আমি এতদিন পরে ব্যাক করছি, that's why আমি আপনাদেরকে এই অফারগুলো দিয়ে যেতেছি। ওয়াও, আমি জাস্ট আপু আর 2 মিনিট লাইভ করতে পারবো, কারণ আমার ছেলের বার্থডে, আমি এখন জাস্ট দৌড়াবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। শোনো এখন জাস্ট আমার পরা ড্রেসের কালারগুলো দিবা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। And price is very reasonable only. এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় দাও, সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় 580 টাকা। আপনার একদম একদম এই যে এখানে একদম পিওর কটনের মধ্যে, কারণ যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন 580 টাকা।
ম্যাডামের আইফোন দেন।
ওকে, এবার আমি জাস্ট আমার পরা ড্রেসটা চট জলদি দেখাই, জাস্ট একটা দৌড় দিব। এন্ড যার যার আমার পরাটা লাগে সে জাস্ট এক্ষুনি আমার পরাটাকে অর্ডার করে দিতে হবে, আমার পরা এই সুন্দর ড্রেসটাকে। ওকে, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, হ্যাঁ দাঁড়াও, ওনাটা নিয়ে নি।
ওকে,
হুম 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 হুম।
নেব। 1 2 3।
এত সুন্দর ড্রেস দেখলে সবাই বলে tony আপু তুমি এত কম প্রাইসে আসলে কিভাবে দিলা? আসলে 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 এটাকে এত কম প্রাইস, এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে কিভাবে সম্ভব? আমি জাস্ট আপনাকে কালারগুলো ধরবো আর ছাড়বো। সো এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এটার ফ্রন্ট ব্যাক এবং প্রত্যেকটা ড্রেসের নিচের দিকে এইরকম করে আপনার হাতার কাপড় দেওয়া থাকবে। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়টা কই? এই হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়, and price is very reasonable. কত টাকা বলেন তো এই সুন্দর ড্রেসটা? কালার গ্যারান্টি আছে। এত সুন্দর একটা ড্রেস, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এই ডিজাইনের কালারগুলো আসলে সুন্দর। ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। যার যেটা লাগে সে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। ওকে, সো এইটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, দাও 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 সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, বডি যত খুশি তত বানাবেন, লেন্থ হবে 46 থেকে 47। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই কালারটা যা লাগতেছে সে এইটাকে নেন। এরপরে আসেন, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে জলপাই কালার, ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই জলপাই কালারটা অনেক অনেক সুন্দর। এবং এটা হচ্ছে দেখেন দোপাট্টা। And price is very reasonable, very very reasonable. এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের।
ভিডিও কি পজ হয়ে গেছে? কি যেন কাটছিল।
না, তুমি আবার চালু করো। কত?
টাচ করলে ক্লিক হবে, মানে অন হবে, ওখানে আছে।
হ্যাঁ, তুমি কতটুকু নিছো?
13 মিনিট, যে 3-4 মিনিট হবে।
আগের ড্রেসটা নিছিলা, আবার এখানে ক্লিক করো।
হুম হুম আগে টাচ জাস্ট রাইট now. ঠিক আছে, এখানে মাত্রই অন আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও একটা কালার, মাশাআল্লাহ। এই কালারটাও দেখেই ভালো লাগতেছে। এটা একদম জলপাই কালার মধ্যে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, বডি যত খুশি তত বানাতে পারবেন। হ্যাঁ, লেন্থ হবে 48 প্লাস, ওকে, সরি 47 প্লাস, 46 থেকে 47 প্লাস এরকম হবে। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, I mean যেটা আমি পরে আছি। ওকে, সো এই এক্স্যাক্টলি এই ড্রেসটা কিন্তু আমি পরে আছি, colour guarantee, Zamzam Swiss cotton kameez, front part back part.
না, আবার তো এটা কি এটা সেলোয়ার?
আর এটা হচ্ছে যে এটা সালোয়ারের কাপড়টা কই আমাকে দেখো, দেখো এটার সাথে মনে দিয়ে দিছো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক অনেক সুন্দর। এই যে ড্রেসটা যার এটা লাগতেছে সে হচ্ছে যে এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিয়েন আমাদের পেজে সানভিস বাই টনিতে। এন্ড সো এই যে সুন্দর কালেকশনটা, এটা তুমি সারপ্রাইজ ডিস্টার্ব করো না আমাকে। এই থ্রি পিসের প্রাইস পড়ছে শুধুমাত্র, এইটার প্রাইস পড়বে অনলি, এই যে সুন্দর ড্রেসের আপনার প্রাইস পড়বে অনলি 580 টাকা। ওকে, 580 টাকা এই থ্রি পিসের প্রাইস পড়ছে অনলি 580 টাকা।
ঠিক আছে।
কি?
ইয়েলো সালোয়ার।
ওকে, 12টা বেজে গেছে। হ্যাপি বার্থডে সারফরাজ, আসো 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 আসো। 12টা বেজে গেছে, হ্যাপি বার্থডে সারফরাজ বাবা। চলো আমরা লাইভ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাই।
আমি একটা ক্লিপ বানাইছি, দেখে না
12টা বেজে গেছে, তোমার বার্থডে, তোমার বার্থডে, এখানে আছো, তোমার
আমি একটা ক্লিপ করে দাও
একটা, দুইটা, তিনটা,
বার্থডে,
মানে বার্থডে।
চারটা, চারটা কালার।
তোমার
হ্যাঁ
হ্যাঁ, আমি একটা ক্লিক করে
বার্থডে শুরু হয়ে গেছে বাবা।
হ্যাঁ, আমি থাকলে তুমি ভিজবে।
সারফরাজ লজ্জা পাচ্ছে, সারফরাজ অনেক লজ্জা পাচ্ছে। আর তোমরা কেউ সারফরাজের বার্থডে বলো না কেন?
Happy birthday to you.
আমি বলেছি happy birthday to you Sarfaraz. আমাকে
ওকে, সো আমি এই লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আমার ছেলের বার্থডে শুরু হয়ে গেছে। So hello, hi, bye bye. সবার সাথে নেক্সট লাইভে দেখা পাবেন। যেগুলো দেখাইছি সবগুলো 580 টাকা। আর বাই the way আমি কারো কোনো কমেন্ট দেখতে পাই নাই, that's why আমি কোনো উইনার নিতে পারি নাই আনফর্চুনেটলি।
ভালোই আছে।
ফেসবুক হচ্ছে খুব বিতলামি করতেছে। ওকে, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।